এতক্ষণ দেখাচ্ছিলি বিশাল মরদ। হ্যাঁ, তাহলে ধোয়াতে কেটে কুচি কুচি মরে।
ভিডিও করছে, ভিডিও করছে না।
আর আমাকে বলবো তখন, আমাকে বলবো তখন।
সড়কপথের পাশে নিকাশি নালা নির্মাণ নিয়ে দিদির অনুগামীদের নিজেদের মধ্যেই ঝামেলা। থানার মধ্যেই পঞ্চায়েতের উপপ্রধানকে প্রাণনাশের হুমকির অভিযোগ বিধায়ক অনুগামীর বলে অভিযোগ। তৃণমূল নেতা তথা আউশগ্রাম ২ ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কার্যকরী সভাপতি আহমেদ শামসের তাবরেজ ওরফে অরূপ মির্ধা সহ তার কয়েকজন অনুগামীর বিরুদ্ধে এক চাষিকে বেদম মারধরের অভিযোগ উঠল। রবিবার এই ঘটনা ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। বিকেল নাগাদ আক্রান্ত ব্যক্তি রেজাউল মল্লিককে সঙ্গে নিয়ে ভালকি পঞ্চায়েতের উপপ্রধান সামেরুল শেখ যখন আউশগ্রাম থানায় অভিযোগ জানাতে আসেন তখন থানা চত্বরেই অভিযুক্ত অরূপ মিদ্যার সঙ্গে নিজের দলেরই উপপ্রধানের তুমুল বচসা বাঁধে। এই দৃশ্যের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে অরূপ মিদ্যা তেড়ে যাচ্ছেন সাদেরুল শেখের দিকে। অরূপের দেহরক্ষী পরিস্থিতি সামাল দেন। তবে এই সমগ্র ব্যাপারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও একবার প্রকাশ্যে এলো, এমনটা বলাই যায়।
থানা থেকে স্বপনবাবু বলে এক পুলিশ অফিসার আছে, উনি ফোন করে যে আপনারা পাঁচজন আসুন, ওনাদের পাঁচজন দেখেছি, বিষয়টা দেখব। আমরা যথারীতি সেই চাষিদের নিয়ে আমি যাই। তারপরে গিয়ে দেখি না অরুমিতা 60-70টা সব বহিরাগত, প্রতাপপুরে হয়তো দিন জোনাক 7-8 ছিল, বাকি সব বহিরাগত লোক নিয়ে ঢোকার পরই আমাকে বলছে, আমি একটা রুমের মধ্যে ছিলাম, বলছে তুই বেরিয়ে আয়, তোকে আমি কেটে কুচি কুচি করে দেবো। অথচ পুলিশ সেখানে আছে, ফুটেজের মাধ্যমে দেখতে পাবেন আপনারা। তা এরকম হুমকি দিচ্ছে। তো এই অরুমিতা তৃণমূলের কেউ না, তৃণমূলের নাম করে না একটা বুথ সভাপতি, না একটা বুথের কর্মী, কিছুই না, শুধু দুষ্কৃতি উল্টোপাল্টা কাজ করব, নানা রকমভাবে অন্যায় করে বেড়াবো, হুমকি দেবো, এই হচ্ছে ওনার কাজ। তা এভাবে আমাকে থানাতে যেভাবে হুমকি দিল, তাতে সেখানে পুলিশও প্রেজেন্ট ছিল। তা থানাতে গিয়ে যদি নিরাপত্তা না পায়, আমি একজন উপপ্রধান, মানুষের জনপ্রতিনিধি, চাষিরা আহত চাষিদের নিয়ে আমি থানায় গেছি, থানা আমাকে ডেকেছে, সেখানে আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে যে বেরিয়ে এলে মেরে দেবো। তাই এমতো অবস্থায় আমি প্রশাসনকে জানাবো যে তারা কি ব্যবস্থা নিচ্ছে।
ঘটনাটা বলতে আমাদের একটা জমি আছে, সেই জমির ওপর দিয়ে রাস্তা ড্রেনেজ হচ্ছিলো।
তা সেটা নিয়ে আমরা একটু বলাবলি করতে গেলাম, তো অজস্র রড দিয়ে মার প্রচুর হয়েছে। আমার যন্ত্রণা আমি কিছু বলতে পারছি না।
কে মেরেছে আপনাকে?
অরূপ মিদ্যা গায়ে হাত দিয়েছিল, আরও পাশে অনেক লোক ছিল, মেরেছে প্রচুর, মাথার আঘাত, কিছু বলতে পারছি না।
অরুণ, আপনারা কি করেন তৃণমূল?
হ্যাঁ, আমরা তৃণমূল করি, কিন্তু আমরা চাষি, আমাদের জমি ইয়ে হয়ে যাচ্ছে এই জন্য।
বলতে আমি প্রতাপপুর গ্রামের বাসিন্দা মোজাম্মেল মল্লিক। আমার ওখানে জমি আছে, যেখান ধনডাঙ্গা থেকে ডাঙ্গাপাড়া পর্যন্ত একটি কংক্রিট রাস্তা, পিচ রাস্তা হচ্ছে। সেই রাস্তার পাশে একটি ড্রেন হচ্ছে। সেই ড্রেনটি উপযুক্ত না করার জন্য আমরা চাষিরা কয়েকজন মিলে ওখানে ঘটনাস্থলে যাই এবং কন্ট্রাক্টরকে ওখানে আমরা দেখতে পাইনি। ওখানে অরূপ মিদ্যার বাহিনী এবং বাইরের কিছু সাঙ্গপাঙ্গ এবং বহিরাগত লোকজন নিয়ে এসে অরূপ মিদ্যা টাঙ্গি, বল্লভ, আগ্নেয়াস্ত্র, লাঠি, বাঁশ নিয়ে আমাদের ওপরে চড়াও হয়। হ্যাঁ, প্রাণের ভয়ে আমরা জামতলা মেডিকেল হসপিটালে আসি।
আপনাদেরকে কারা মারলো?
অরূপ মিদ্যার লোকজন, বহিরাগত।
আপনি ওখানে কেন গেছিলেন?
আমি আমার ওই জমিটার ক্ষয়ক্ষতি হবে এবং চাষিরা যাতে ওই ড্রেনটার উপরে উপকৃত হয়, ওই ড্রেনটি উপযুক্ত হয়নি, তার জন্য কমপ্লেনের জন্য কন্ট্রাক্টরের কাছে গিয়েছিলাম আবেদন করতে, কিন্তু কন্ট্রাক্টরকে আমরা দেখতে পাইনি। সেখানে দেখছি অরূপ মিদ্যা কিছু বহিরাগত এবং তার গ্রামে কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে এসে আমাদের ওপরে চড়াও হয়। কন্ট্রাক্টর নয়, আমরা কন্ট্রাক্টরের সাথে কথা বলতে চাইছি, কিন্তু অরূপ মিদ্যা বলছে না, কন্ট্রাক্টর এখানে আসবে না, আমরাই সব।
যারা মারলো তারা কারা?
তার হচ্ছে অরূপ মিদ্যা, খায়রুল আর জামতার একজন ছিল সোহেল, হ্যাঁ, এরম করে বহিরাগত কিছু ওর সাথে আর অনেক কিছু অনেকজন ছিল।
তারা কোন?
এবং থানাতেও জানানো হয়েছে এবং কোর্টেও আমি একটা 163 ধারা একটা ইয়ে করেছি, আমার কাছে নথি আছে, সেটাও আমার কাছে প্রমাণ আছে। তা সত্ত্বেও ওরা জোরপূর্বকভাবে রাস্তাটা করছে অন্যায়ভাবে, আমার ওপরে অত্যাচার এবং আরও ওরা মারধর করার চেষ্টা চালাচ্ছে।
আপনার সাথে কজনকে মারধর করেছে ওরা?
আমার সাথে আমার ভাইকে, হ্যাঁ, আরও আমার দু চারটা চাষি যারা গেলো তাদেরকে ঠেলে সব সরিয়ে দিয়েছে, তাদেরকে ভয় দেখিয়ে যে আমি এখন আতঙ্কিত হয়ে।
দেখুন, এ ব্যাপারটা আমি আজকে সকাল 6টার সময় বেরিয়ে যাই আমার একটা বিশেষ ব্যবসার কাজে। তারপরে কালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে চাষিদের একটা ড্রেন নিয়ে সমস্যা হচ্ছে এবং চাষিরা সেই ড্রেনটা যে কন্ট্রাক্টরকে জানাবার জন্য তারা সেই জায়গাতে যাবে। এভাবে ঠিক সকালবেলাতে খবর পেলাম যে কিছু চাষি ধনডাঙ্গার কাছে ওখানে কাজটা চলছে, ওখানে তারা কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছে যে আমাদের যে ড্রেনটি আছে এবং ড্রেনটি কয়েকদিন আগে করেছে, ওনারাই করেছে, কিন্তু ড্রেনটা যে পরিমাণ মতো জল যায় সে জল কিন্তু ড্রেনে কাটবে না এবং ড্রেনটা এত নিচু যে উপরকার মাটিগুলো জল হলেই ড্রেনটা বুজে যাবে। এটা চাষিদের দাবি যে কাজ যখন হচ্ছে আমাদের উপযুক্তভাবে ড্রেনটা যেন করা হয়, আমাদের জমির যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তারপরে আমার কাছে ফোন যায় যে ওখানে গিয়ে কন্ট্রাক্টরকে দেখতে পাইনি, ওখানে গিয়ে ওই ডাঙ্গাপাড়ায় বাড়ি এক অরুণ মিদ্যা বলে আছে, সে এবং তার কিছু লোকজন কিছু লোকজনের মধ্যে ম্যাক্সিমামটা বলছে বহিরাগত লোক, বহিরাগত লোকরা হঠাৎ তাদের উপরে চড়া হয়। তারা চাষি লোক, তাদের জানে ভয় আছে। এবং এই মুহূর্তে আমার প্রতাপপুরের দু একজনের গায়ে হাতও পড়েছে, তারা অলরেডি হসপিটালে এসছে, এখন চিকিৎসাহীন তারা রয়েছে। তো এভাবে যেটা করছে অরূপ মির্ধা, এটা তো ভুল করছে। কাজ করছে কন্ট্রাক্টর, চাষি সরকার টাকা দিয়েছে, চাষি গিয়ে তাদের সুখ দুঃখের কথা বলবে, ও কেন এখানে আসছে মানে বুঝতে পারছি না।
এই ড্রেনটা করার দায়িত্ব কাদের?
ড্রেনটা করার দায়িত্ব যে পশ্চিম উন্নয়ন অঞ্চলে যে পরিষদে যে কাজটি হচ্ছে তার সঙ্গে ড্রেন এবং রাস্তা আছে, ঠিক আছে। তাহলে চাষিদের তো ড্রেনটা যেমন জল কাটবে সেরকম চাষিদের সঙ্গে বসে আলোচনা করে ড্রেনটা করতে হবে না, সেখানে সেটা দেখতে পাচ্ছি না। সেখানে বারবার চাষিরা কিছু বলতে গেলে অরূপ মির্ধা লোকজন এসে সেখানে হামলা করছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে অরূপ মির্ধা বারবার মুখে দাবি করছে যে আমি তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা, কিন্তু মমতা ব্যানার্জি এটা আদর্শ নয়। মমতা ব্যানার্জির আদর্শ হচ্ছে মানুষকে সঙ্গে নিয়ে চলো, মানুষ কি বলছে সেটা শোনো, মানুষের দাবিটা মানো, তবেই না কাজটা চলবে।
আপনি বলছেন তার মানে গ্রামবাসীরা আক্রান্ত হলো তৃণমূলের হাতে।
এখন অরূপ মির্ধা তৃণমূল বলে দাবি করছে, নিশ্চয় সেটাই বলবো, সেটা আমরা দলকে ভাবাবো যে যে নেতা যে অরূপ মির্ধা তৃণমূল বলে দাবি করে সে আজকে মানুষের গায়ে হাত তুলছে কেন? আমরা জানাবো, যেখানে জানাবো জায়গাতে আমরা জানাবো, ঠিক
এই যে আপনাদের এখানে
উচ্চ নেতৃত্ব কি জানাচ্ছেন এই ব্যাপারটা?
অবশ্যই জানাবো যে সে তৃণমূল বলে দাবি করছে অথচ সাধারণ মানুষের গায়ে হাত তুলছে, তাকে কে প্রশ্রয় দিচ্ছে, তার পিছনে কে আছে, সে নিয়েও আমরা খোঁজ খবর লাগাবো। ট্রেনটা আমরা জন্মগত দেখছি, ওর উপরে একটা বড় বাঁধ আছে এবং একটা কেলেন আছে, বর্ষাকালে সেই জলটা ওইদিকে বয়ে যায়, অতএব সে ড্রেনটা তখন প্রায় 7-8 ফুট চওড়া। এবার পাকা ড্রেন হচ্ছে, তার উপযুক্ত তাকে চওড়া করতে হবে এবং তার হাইট করতে হবে, তাতে যতটা হোক। চাষি তো বলেনি যে আমার হোক ধননাগা থেকে ডাঙ্গাপাড়া পর্যন্ত করতে হবে, আমাদের যতটুকু হোক সামনেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উপযুক্ত হয়, সেটা বলতে গিয়ে আক্রান্ত হয়েছে অরূপ মির্ধা গুন্ডা বাহিনীর হাতে।
এই যে যারা আজকে আক্রান্ত হলো, যারা চাষিরা, আপনাকে আপনার পঞ্চায়েতে জানিয়েছে কখনো যে ড্রেনটা এরকম হচ্ছে না?
হ্যাঁ, ওরা পঞ্চায়েতে এসছিল, আমাকে জানিয়েছে, ঠিক আছে। এবং আমরা কালকে থানায় গিয়েছিলাম একটা বিষয় নিয়ে, সেখানে থানাতেও কিন্তু চাষিরা গিয়েছিল, ওরা একটা কোর্টের কাগজও দেখাচ্ছে যে আমাদের এরকম গণ্ডগোল হচ্ছে বলে আমরা কোর্ট পেপার একটা কী করেছে আমি দেখেছি। এরকম বলা সত্ত্বেও আবার আমি একটা কথা বলি, আমি খবর যখন পেলাম যে ওখানে অরূপ মির্ধা গুন্ডা বাহিনী চলে এসছে, তাহলে আমি বুঝতে পারলাম যে চাষিরা আক্রান্ত হবে। আমি কিন্তু বারবার স্বর্ণবাবুকে ফোন করেছি, আউশগ্রাম থানা পুলিশ, তার সত্ত্বেও পুলিশের গাড়ি আসতে প্রচুর লেট করেছে। কেন লেট করবে? যেখানে মার্ডার হতে চলেছে, কি করছে প্রশাসন সেখানে? প্রশাসনের কোনো দায়িত্ব নেই?
আপনি প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করছেন তাহলে? পুলিশ প্রশাসনের বিরুদ্ধে?
অবশ্যই। কেন আমি নিজে ফোন করেছি যে আমি বাইরে আছি, আমি যা খবর পাচ্ছি ওখানে মার্ডার হয়ে যেতে পারে, আপনি প্রশাসনের গাড়ি পাঠান। হ্যাঁ পাঠাচ্ছি, হ্যাঁ পাঠাচ্ছি, বহুক্ষণ টাইম লেগে গেছে। এটা তো উচিত নয়, তাদের দায়িত্ব থাকা দরকার।
পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তায় কি আজকে চাষিরা মার খেলো?
অবশ্যই।
পুলিশের নিষ্ক্রিয়তায় মার খেয়েছে, কেন চাষিরা মার খাবে? জানানো হয়েছে তো পুলিশকে।
ওরাও তৃণমূল করে বলে কি পুলিশ আসতে খুঁজছে না?
সেটা আমি ঠিক বলতে পারবো না।
ওদের পেছনে মদত কার রয়েছে?
মদত নিশ্চয় কেমন আছে সেটা কি করে জানবো? এত বড় সাহস হয় কি করে মানুষকে মারার? মানুষকে মারা, সাধারণ চাষিকে গায়ে হাত তোলা, কে তাদেরকে আদেশ দিয়েছে?
ওসব কিছুই নয়। আমাদেরকে মাননীয় আউসগ্রাম থানার আইসি সাহেব আমাদেরকে ডেকেছিলেন, আমি এসেছিলাম। আসার পর আমরা যখন আমাদেরকে পাঁচজন বলেছিলাম, আমরা পাঁচজন এসেছিলাম। আমরা যখন আসছিলাম তখন এই উপপ্রধান আমাদেরকে নানা রকম কটূক্তি করে এবং ও হচ্ছে যে যে সমস্যা সেটা হচ্ছে ধনডাঙ্গা থেকে ডাঙ্গাপাড়া পর্যন্ত যে রাস্তা, পিচ রাস্তা নির্মাণ পিইউপি ফান্ডের, সেইখানে ও কাটমানি টাকা চেয়েছিল। সেই কাটমানি টাকা চেয়েছিল বলে আমরা বললাম যে "এই কেন তুই কাটমানি টাকা চেয়েছিস?" তখন ও আমাদেরকে গালাগালি করে, তার জন্যে আমাদের ছেলেরা একটু রেগে রেগে গিয়েছিল। না, এরকম কিছুই নাই। ওরা সকাল 7টার সময় কাজটা আর 300 ফুটের মতো বাকি আছে, ওরা এসেছিল। ওরা আসার পর আমাদের যে এখানকার যারা কন্ট্রাক্টর আছেন, যারা এজেন্সি আছেন, সেই এজেন্সিকে বলেছে, বারবার বলেছে টাকা চাইতে। টাকার ভিডিও, মানে ওকে যে ফোন করে হুমকি দিচ্ছে টাকার জন্য, তোলাবাজি করার জন্য উপপ্রধান এবং ওইখানে হচ্ছে রেজাউল মল্লিক আর আরেকজন কি মোজাম্মেল না কি নাম, এরা হচ্ছে যায়। তখন গ্রামের মানুষ একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে ওদের উপরে ওদেরকে বলে যে এইখানে এইসব কোনো চলবে না, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা হচ্ছি আমাদের নেতা আউসগ্রামের বিধায়ক অবেদানন্দ থান্ডারের সৈনিক। আমাদেরকে যে এইখানে সরকারি প্রকল্পে কাটমানি খাওয়া চলবে না, কাটমানি খেলে তোমাকে অন্য দল করতে হবে, তৃণমূলে থাকা যাবে না। আর ওরা তৃণমূলের নাম করে একটা দুষ্কৃতি, ওরা দুষ্কৃতি পরিচয় দিয়ে এইসব করে বেড়াচ্ছে। এরা মেরে খাবার একটা তৃণমূলকে হচ্ছে সামনে রাখছে এবং পিছন থেকে টোটাল এলাকায় তোলাবাজি করে বেড়াচ্ছে। আপনারা দেখবেন দু একদিনের মধ্যে গাদা গাদা লোক, গাদা গাদা অভিযোগ ওদের নামে হচ্ছে, কারণ এরা সব জায়গায় তোলাবাজি করে। তোলাবাজির জন্য মানুষ বিক্ষোভ দেখিয়েছে, আর কিছু। আউসগ্রাম থানার ঘটনা এখানে ওইখানে যে ঘটনা একটা সামান্য ঝুটঝামেলা হয়েছিল, সেইটা নিয়ে আমাদের আউসগ্রাম থানায় আমাদেরকে ডেকেছিল। আমরা যখন এসেছিলাম, আমি বেশ করেছি একটু গালাগালি করে, তখন ছেলেরা উত্তেজিত হয়েছে, আর কিছু নেই। তো থানার সিসিটিভি ফুটেজ আছে, তো সেরকম হলে তো থানার অফিসার আমাদেরকে বলতো।
আইসিকে দেখা গেছে আপনাকে সরিয়ে দিতে।
হ্যাঁ, আইসি বললো আপনি আপনার লোক নিয়ে বাইরে চলে যান, আপনাদের কাজ হয়ে গেছে, ওই জন্য আমরা বাইরে বেরিয়ে গেলাম।